অনেক পরিবারেই কিছু বিবেকহীন বুদ্ধিহীন সদস্য আছে, যাদের কারণে কিছু সুন্দর সম্পর্ক, স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্কগুলো অনেক সময় ধ্বংসের দিকে যায়, সম্পর্কটা নষ্ট হয়ে যায়, ভঙ্গুর অবস্থাতেও বেঁচে থাকে। যদি স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো একজন তাদেরকে প্রশ্রয় না দেয়, আশ্রয় না দেয়, তারা কিন্তু এই বিবেকহীন বুদ্ধিহীনের মতো কাজগুলো, কর্মকাণ্ডগুলো কিন্তু করতেই পারে না। তাই তৃতীয় ব্যক্তি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রশ্রয়, আশ্রয় একদমই দেওয়া কিন্তু ঠিক না। সে স্বামী হোক আর স্ত্রী হোক, নিজেদের সম্পর্ককে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেদেরই। স্ত্রী কার? সে তো আপনারই না। গুণীজনে বলে গেছেন, গুণীজনের কথা আমরা মানি না আজকাল, কিন্তু মানলেই ভবিষ্যৎ সুন্দর হয়, দিন শেষে লাভবান হওয়া যায়। গুণীজনে বলে গেছেন, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী করিও না বিয়ে যদিও হয় পরি। ভবিষ্যৎ কি একদিনে তৈরি হয়? ভবিষ্যৎ তৈরি হয় প্রতিটা দিন, প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে। তাই কর্মের সাথে সাথে নিজেরও যত্ন নিন। মানুষের কাছে নিজের মূল্য বৃদ্ধির জন্য, নিজের সম্মান বৃদ্ধির জন্য কিছু একটা করা উচিত। আর কিছু করতে হলে জীবন থেকে কিছু ত্যাগ করতে হবে। নিজে কিছু পেতে হলে, কিছু অর্জন করতে হলে, নিজেকে সফল হিসেবে দেখতে চাইলে জীবন থেকে কিছু ত্যাগ করতেই হবে। কিছু ত্যাগের বিনিময়ে কিছু পাওয়া যায়। জীবনের কিছু খারাপ দিক থাকে, কিছু অভ্যাস থাকে, সেগুলোই জীবন থেকে ত্যাগ করতে হয়, ত্যাগ করার প্রয়োজন পড়ে।